বন্ধুরা, তোমরা এখানে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ আর পেছনে দেওয়ালে আয়নাতে দুজন মহিলারই ছবি দেখা যাচ্ছে। তোমরা এখানে ভালো করে দেখে বলো তো এদের মধ্যে কে ভূত? বন্ধুরা, তোমরা যারা যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি পারলে? যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে একটি লাইক করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে দ্বিতীয় মহিলাটি ভূত। কারণ বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে পেছনের আয়নাতে যে ছবিটি দেখা যাচ্ছে সেখানে কিন্তু মহিলাটির পেছন না দেখিয়ে সামনেরটি দেখা যাচ্ছে, আর প্রথমের মহিলাটি ছবিটি ঠিকঠাকই দেখা যাচ্ছে। তাই এখান থেকে বোঝা যায় যে দ্বিতীয় মহিলাটি ভূত। বন্ধুরা, তোমরা এখানে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ আর মাঝখানে একটি বাচ্চা মেয়েকে দেখতে পাচ্ছ। তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এই মহিলা দুটির মধ্যে কোন মহিলাটি বাচ্চাটির আসল মা। বন্ধুরা, তোমরা যারা যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, তোমরা যারা যারা বুঝতে পেরেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে দ্বিতীয় মহিলাটি বাচ্চাটির আসল মা। কারণ বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে বাচ্চাটির সঙ্গে কিন্তু 2 নম্বর মহিলাটির পেছনে একটি ছবি রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে তিনটি মহিলাকে দেখতে পাচ্ছ আর নিচে একটি সোনার গয়না রয়েছে। তোমরা ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলাটি সোনাটির গয়নাটির কাছে পৌঁছতে পারবে? বন্ধুরা, তোমরা যারা যারা পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে 2 নম্বরের মহিলাটি সোনার গয়নাটির কাছে এসে পৌঁছতে পারবে। বন্ধুরা, তোমাদের জন্য একটি quiz প্রশ্ন, খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বাড়ে? পেয়ারা পাতা, পুদিনা পাতা, থানকুনি পাতা নাকি আম পাতা? এখানে সঠিক উত্তরটা হবে পেয়ারা পাতা। বন্ধুরা, তোমরা এখানে দুটি পরিবারকে দেখতে পাচ্ছ। তোমরা ভালো করে দেখে বলো তো এখানে কোন পরিবারটি বোকা? বন্ধুরা, তোমরা যারা যারা পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও। তোমাদের জন্য সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, তোমরা যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে একটি লাইক করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে দ্বিতীয় পরিবারটি বোকা। বন্ধুরা, তোমাদের জন্য আবারও একটি quiz প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে চুলকানি রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin D নাকি সবগুলোই? এখানে সঠিক উত্তরটা হবে সবগুলোই।